আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রামের ভিতরেও কি সুন্দর পরিবেশ,
এটা আমার আরেক চাচা, এটা আমার
একদম বাংলা বাড়ির মতো পরিবেশগুলো।
বড় চাচা, মেজো চাচা, আব্বা ছিল সেজো, আব্বা সেজো, ওই কয়টা ছোট।
এই হচ্ছে বাড়িতে ঢুকতে মেইন গেট, ফুল গাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এই বন্ধুর বাগান বাড়ি,
আসসালামু আলাইকুম। কি আনছো? এই গাছ লাগামু।
এগুলো আমাদের বন্ধুর প্রজেক্ট বাগান, সব ফল ফ্রুট গাছ। এই এটা কি গাছ এত বড়টা?
কোনটা?
ওই যে বড়টা
আম গাছ।
আম গাছ, এটা তো এত বড় আম গাছ,
সব দাদারা মতো।
তোমার দাদার আমলের আম গাছ না?
সব সব।
তাই সব বাগান আর বাগান, গাছ গাছালি, কলার প্রজেক্ট।
এই চাচা এদিকে আয় না ভাই।
কি কি গাছ আনছো আজকে? পেয়ারা গাছ,
এটা হচ্ছে কলা গাছ, আর একটা হলো কাঠগোলাপ গাছ, আর এটা হচ্ছে এটা করমচা গাছ, আর এটা পেয়ারা গাছ।
হ্যাঁ কলা গাছ, কাঠগোলাপ গাছ, ওটা করঞ্জা না? হ্যাঁ, এই যে আগের যুগের কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের যে অবস্থা সরি, ওটা কি গাছ আসিফ?
জলপাই
জলপাই না? বিশাল এক জলপাই, জলপাই ধরছে নি?
এই যে পাঁচটা, হ্যাঁ কাঠ গাছ,
বিশাল জলপাই গাছ, কিন্তু জলপাই নেই।
এক ফিট পর পর বা ছয় ফিট পর পর পাঁচটা, ঠিক আছে? এই পাঁচটা, হ্যাঁ বুঝছেন? আর এটা করমচা গাছ, এই যে
বেশিরভাগ আপনার কলা বাগান, কলা গাছ।
আপনি গেলাম
এই যে আরেকটা, এটা মনে হচ্ছে কামরাঙ্গা গাছ।
মরে যায়,
তারপরে এই পাশে আছে একটা জাম গাছ আছে একটা,
পেয়ারা গাছ দুইটা।
বিশাল বড় বড় এগুলি।
আপনার যে ইচ্ছে ভালো লাগান, আমার এখানে লাগালে ভালোই হবে। ঠিক আছে, আমি দেখেন আর কি দেখবেন,
আর কি বাকি আছে আর?
তার আর কি দেখবেন, সব সব মারি লাইছেন।
<laughs>
এটা দোস্ত জলপাই গাছ, হ্যাঁ আমার দাদারা বলে এম বড় বড়, এম বড় বড় জলপাই হয়, কিন্তু খাইতে দিই না।
হ্যাঁ বিশাল জলপাই, কিন্তু জলপাই তো নাই। হ্যাঁ তো এবার জলপাই ধরে না।
মরে যাচ্ছে নি? এনে এনে কইছে কেনা? ও ভালো মরে গেছে গা।
কোবাই কি লাগাইছেন এগুলি? এ এটা কাঁচামরিচ না?
ভালো বিচি দিয়ে যাবো আমি, আছে ভালো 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 বিচি আছে, নিয়ে যাবো
এই যে কাঁচামরিচ গাছ, মরিচ ধরছে।
আগের
গত ইয়ে যে লাগাই
এটা কামরাঙা গাছ না? এই যে কামরাঙা ধরছে তো, আছে তো না?
বাবা খাবি? এরম বড় বড় কামড় হয়।
আমার ওই যে আছে তো, ফাঁকি খাইতে আছে ভিতরে
ওই যে ওই যে
হ্যাঁ, এরম বড় বড় হয়। আছে একটা দিয়ে দেবো এটা।
না?
ওটা আছে।
এটা মানে বড় না, সেটা বড়,
ওই যে ওই পাশে একটা আছে, ওটাতে বড় বড় আছে।
এটা এটা বড়।
হ্যাঁ, ফাটতে পারবে না।
এই যে ই লাগাইছে তো এখানে, এই যে এই যে তোর ই গাছ লটকন,
কি লটকন গাছ? হ্যাঁ, লটকন।
একটা দুই দশটা লাগাইছে, একটা দুইটা, এই তিনটা, চারটা, হ্যাঁ এই পাঁচটা, ছয়টা, এটা হলো ই দেওয়া গাছ,
এই সিরিয়ালে সব লটকন আছে এগুলি না? হ্যাঁ, বিশাল প্রজেক্ট তোমার, সব ফল ফ্রুট।
সাতটা, নয়টা, এই দশটা, দশটা তোর লটকন গাছ।
হ্যাঁ, এই যে সব কামরাঙ্গা নিচে পাখি খায় ফালে রাখছে নিচে।
এটা লঙ্গন, লঙ্গন গাছ, লঙ্গন।
এই যে আমার মুরব্বী আঙ্কেল কামরাঙ্গা ফাটতেছে।
এটা হলো তোর যে কারি পাতা গাছ, ওষুধি কারি পাতা।
হুম, দেন এই যে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কামরাঙ্গা তো আকারও বড় বড় হয়
ধুবি, ওই যে কল, এখানে কল আছে, এখানে কল আছে, এই যে ভিতরে।
না? সামনে থেকে
আর লাগবো না, লাগবো না, লাগবো না, আর লাগবো না, আপনারা খান,
আর লাগবো না, হয়েছে, কষ্ট করছেন আপনি অনেক। হ্যাঁ,
চলেন জায়গা।
তা বেরিয়ে যাচ্ছি এখন প্রজেক্ট থেকে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিও আরও সুন্দর আকর্ষণীয় আসতেছে, সবাই পাশে থাকবেন ফলো দিয়ে।
তাহলে এই করলাম, হ্যাঁ, এই ঠিক লাগাইছেন, এখন লাগাইছেন, মরে যাবো গা, কাকে না মরে যাবো গা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মরে গেল।